আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জুয়েল। তো সবাই আজকে আমি দুইটা বোরখা দেখাবো আর একটা স্মোকিংয়ের ভিতরে একটা গাউন দেখাবো, ঠিক আছে? আর আজকে দুইটা বোরখা কালেকশন দেখাই দিব, ঠিক আছে? খুব সুন্দর বোরখা কালেকশন দুইটা। তো ফার্স্টে আমি একটা, এগুলো ক্যাটালগ আছে, ক্যাটালগুলো আপনারা পেজে ঢুকলে পেয়ে যাবেন, ইউটিউবে দেখলে। এটা সুন্দর দেখেন। আচ্ছা আগে আমি ঘেরটা দেখেন, হ্যাঁ দেখেন ঘেরটা, এটা সম্পূর্ণ কোটি স্টাইলের, দেখেন কি সুন্দর কুচি করা, আর পালগুলো লাগানো আছে। এই পালগুলো সম্পূর্ণ রিপিট করা আছে, হ্যাঁ এই পালগুলো সম্পূর্ণ রিপিট করা আছে। আর এই ড্রেসের কোটি স্টাইলের বোরখাটা, হ্যাঁ এই বোরখাটা খুব সুন্দর কোটি স্টাইল, কিন্তু কোটিটা সম্পূর্ণ অ্যাটাচ করা আছে। আর এই যে এটা হচ্ছে বুকটা, দেখা যাচ্ছে, এটা হচ্ছে বুকটা। তো এটার কালার হবে মাত্র দুইটা কালার হবে, আর এটা লং হবে আপনার 52, 54, 56, তিনটা সাইজ আছে। আর হাতাটা হবে খুব সুন্দর একটা ফুল হাতা, আর হাতার ভিতরে খুব সুন্দর একটা ফুল লাগানো আছে, দেখছেন? এই যে মেয়েরা মানে যে এইভাবে দিয়ে রাখে না, এই যে আমি একটু দেখিয়ে দিই, এই যে এইভাবে দিয়ে যে রাখে, এই যে এইভাবে থাকবে, ঠিক আছে ফুলটা। আর হাতাটা দেখেন খুব সুন্দর, এই যে এদিকে একটা বাটন লাগানো আছে, দেখছেন খুব সুন্দর একটা পাইপিং করা, আর এই জায়গাটা খুব সুন্দর কুচি করা আছে, ঠিক আছে? এটা ফুল হাতা। তো আপনারা দেখেছেন এই বোরখাটা খুব সুন্দর একটা কালার। তো এটা দুইটা কালার আছে, আর একটা এই যে বেল পাবেন, ঠিক আছে? তো এটা দুইটা কালার আছে, দুইটা কালার আমি দেখা দিচ্ছি। আর এটার প্রাইস পাবে মাত্র 1400 টাকা। আচ্ছা এটার ভিতরে আরেকটা জিনিস আছে, এই যে এটা, এই একটা জিনিস আছে, এটা এই যে এই জিনিসটা হবে আপনারা, হ্যাঁ দুইটা জিনিস হবে, দেখেছেন এই বোরখাটার, এটা হবে। তো এটা দুইটা কালার, একটা হলো ওই কাঁঠালের ভিতরে দেখাচ্ছি, আর একটা হচ্ছে
রেডি।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। দেখেন ব্ল্যাক কালারটাও খুব সুন্দর একটা কালার, আর ব্ল্যাকের সাথে গুলো পালগুলো হবে সম্পূর্ণ ব্ল্যাকের। দেখেন এই যে এই কোটিটার ভিতরে খুব সুন্দর কুচি করা আছে, কুচিটা দেখা যাচ্ছে খুব সুন্দর কুচি করা, আর এগুলো সম্পূর্ণ রিপিট করা আছে। আর কোটিটার অ্যাডজাস্ট করা আছে, কোটিটা অ্যাডজাস্ট করা কিন্তু অনেক ঘের। আর সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা হবে দুবাই চেরি কাপড়, দুবাই চেরি কাপড় খুব সুন্দর। আর হাতাটা কোনো দেখাই দিয়েছিলাম ফুল হাতার ভিতরে। আর এটার বিষয়টা আমি বলি নাই, এটা আমি আরেকটু এই এটা এলোমেলো হয়ে গেছে, এটা কোথায়, হ্যাঁ এই যে, এই যে এটা হয়েছে, এটার নামটা কি জানি ভাইয়া, এই যে এটা হচ্ছে হুডি নেকআপ, ঠিক আছে? এটার নাম হচ্ছে হুডি নেকআপ, দুইটা পার্ট ক্লাম, হ্যাঁ প্রাইস ক্লাম 1400 টাকাই পড়বে, দুইটা কালার দেখাই দিছি, ঠিক আছে? আচ্ছা এখন আমি দেখাবো স্কার্ট বোরখা। এটা হলো স্কার্ট বোরখা, স্কার্টটা হবে সম্পূর্ণ যে ফ্রি সাইজ, স্কার্টটা হবে ফ্রি সাইজ, আর দুইটা গ্রাম সাথে বেল্ট আছে এইভাবে। আর স্কার্টটা লং হবে 40, স্কার্টটা লং হবে 40 ইঞ্চি লম্বা আছে, ঘের আছে অনেক। তো এটার সাথে কি কি আছে আমি দেখাই দিচ্ছি। প্রথম স্কার্টটা দেখাইলাম, আর এটা হবে বডিটা, এটা হবে বডিটা, বডিটা হবে একদম এক সাইডে, আপনার দেখা যাচ্ছে এক সাইডে হয়েছে আপনার শর্ট, এক সাইডে লং। আচ্ছা, যেই জায়গাটা শর্ট আছে এদিকে আছে 30 ইঞ্চি লং, আর যে জায়গাটা লং আছে এই জায়গা আছে 40 ইঞ্চি লং, মানে 40। এক সাইডে 30, এক সাইডে 40। আর ব্যাক সাইডে দেখেন খুব সুন্দর কুচি করা আছে, ব্যাক সাইডটা খুব সুন্দর কুচি করা আছে, ফ্রন্ট সাইডটাও কুচি করা আছে, ঠিক আছে। আর হাতাটা হবে খুব সুন্দর একটা ফুল হাতার ভিতরে, আর হাতার এদিকে একটা স্মোকিং করা আছে, ঠিক আছে। তো এটা আবার সাথে আরেকটা জিনিস আছে, বেল্ট আছে, হ্যাঁ, আপনারা বেল্টটা ফিটিংস করতে পারবেন। স্কার্ট আর হয়েছে এটা বডিটা। তারপর হয়েছে এটার সাথে আছে তিনটা পার্ট, হুডি নেকআপ বলে এটা, এই যে এটা হচ্ছে হুডি নেকআপ, এটা হলো 3 পার্ট, ঠিক আছে। এটা হলো তিনটা পার্ট আছে। তো এগুলোর প্রাইস পড়বে 1400 করে পড়বে। প্রথম দেখাই দিলাম আপনাকে সিঁদুর লাল যেটা মেরুন কালার সেটা। আচ্ছা, এখন দেখা দিব সম্পূর্ণ কাঠালি কালারটা। এটা হচ্ছে কাঠালি কালার, এক সাইডে এরকম 30 ইঞ্চি লং আর এক সাইডে হয়েছে আপনার 40 ইঞ্চি লং। যে জায়গাটা শর্ট দেখা যাচ্ছে তো ভাইয়া, ঠিক আছে। এটা কাঠালি ইঞ্চি, এটা কাঠালি কালারটা। আর এটার সাথে কোনো স্কার্টটা যে দেখা দিচ্ছি আমি স্কার্টটা আরেকবার দেখা দিই, আর খুলবো না। এটা লম্বা আছে 40, স্কার্টটা ফ্রি সাইজ, স্কার্টটা আপনি স্মোকিং করা আছে। এগুলো কোন 1400 করে প্রাইস পড়বে। আর একটার সাথে যে কি জানি বলে, এটা হলো হুডি নেকআপটা আমি আর খুললাম না, হুডি নেকআপটা সম্পূর্ণ ব্ল্যাক কালারই হবে এটার সাথে। তারপর হবে যে কফি কালার, এটা হচ্ছে কফি কালারটা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিন, ঠিক আছে। এটা হচ্ছে কফি কালার। কফি কালারের সাথে কি কি আছে, এই যে হুডি নেকআপটা আছে কালো, আর স্কার্টটাও করলাম কালো, ঠিক আছে। স্কার্টটাও কালো, হুডিটাও কালো আছে। তো প্রাইস কম 1400 টাকা। আচ্ছা, এই একটা কালার, শেষ কালার এটা, এটা হলো শেষ কালার, এটা হলো অলিভ কালারটা। এই যে ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড, আমরা বারবার বলে দিয়েছি এক সাইড কম 30 ইঞ্চি লং আর এক সাইড 40 ইঞ্চি লং, ঠিক আছে। ফ্রি সাইজ বডি, আর হাতে করে স্মোকিং করছে। আচ্ছা, এটার সাথে করলাম একই জিনিস, ব্ল্যাক কালার হবে, হুডিটা হবে ব্ল্যাক কালার আর স্কার্টটা হবে সম্পূর্ণ ব্ল্যাক কালার। তো এগুলোর প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। তো এখন আমরা চলে যাই খুব সুন্দর একটা স্মোকিং গাউনের ভিতরে। এটা হলো স্মোকিং গাউন, এটা ফ্রি সাইজ, এটা আপনারা অফ শোল্ডার পরতে পারবেন, অফ শোল্ডার ছাড়াও পরতে পারবেন, ঠিক আছে। আর হাতাটা খুব সুন্দর একটা হাফ হাতা, আর বুকটার ভিতরে খুব সুন্দর একটা এলাস্টিক করা আছে, দেখছেন, এই যে খুব সুন্দর একটা এলাস্টিক করা আছে, ফ্রি সাইজ। তো এটা হচ্ছে আপনার একটু, আর এই যে বডিটা, হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ। এটার প্রাইস পড়বে মাত্র 750। তো বাকি কালারগুলো দেখাই দিই আমি। এটা হলো রেড কালার, এটা হচ্ছে রেড কালার 750। তারপর হচ্ছে হোয়াইট কালার। এগুলো সম্পূর্ণ কালারগুলো আমি দেখা যাচ্ছি, হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ। এটা হলো ব্ল্যাক কালার 750, এগুলো প্রাইস পড়বে মাত্র 750।
যে কালারটা যার যার ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো এগুলো পড়বে সব 750 করে। তো প্রথম দুইটা গাউন বোরখা দেখাই দিয়েছিলাম, আর এখন দেখাচ্ছিলাম একটা গাউন। তো এটা হয়েছে আমাদের কুর্তিস হাউস, আমাদের পেজের নাম, দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বার আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর এই যে সেম দুইটাই নাম্বার আছে, এটা হলো শান্তা টপস কালেকশন। তো এই দুইটাই থাকবে। আচ্ছা যাই হোক, তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠায়। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।